হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas এবং সুপারস্টার শাকিব খান জয়কে নিয়ে চমৎকার একটি আড্ডা দিলেন তারা। শাকিব খানের মা বললেন জয়কে আসলে কিভাবে স্কুলে নেওয়া আনা করবেন, জয়ের জন্য আসলে কি বুদ্ধি, সবকিছু সুন্দর করে শুনলেন এবং দুজনের গল্পগুলো শুনতে শুনতে শাকিব খানের মা বললেন, বাহ খুব ভালো, আমার নাতি স্কুলে যাবে, মজা করবে। শাকিব খান বললেন, ও তো স্কুলে গিয়েছে মা, স্কুল ওর খুব পছন্দ হয়েছে। এবার অপুর হাতের চা খেতে খেতে শাকিব খানের মা বললেন, অপু এত ভালো চা বানানো শিখলো কি করে, এই চাটা তো আমরা মিস করব। এবার শাকিব খানকে অবাক করে দিয়ে অপু বিশ্বাস বলল, মা তুমি এমনভাবে বলছো যেন আমরা যাচ্ছি আর তুমি থাকছো এখানে, তোমরা তো সবাই যাচ্ছ, তাহলে আবার এভাবে কেন কথা বলছো, আর আমি কি ওখানে যে চা বানিয়ে দিতে পারবো না? আসলে বাংলাদেশ আর সিঙ্গাপুর দুটো জায়গার মধ্যে অনেক বেশি পার্থক্য, কারণ সিঙ্গাপুরের আবহাওয়া, সিঙ্গাপুরের পরিবেশ, সেখানে মানুষ, কালচার, সোসাইটি সব কিছুই আলাদা। বাংলাদেশে যেমন শাকিব খান অপু বিশ্বাসকে সুপারস্টার বলে অনেক সম্মান করে, অনেক ভক্ত তাদের এই দেশে, কিন্তু সিঙ্গাপুরে মিডিয়ায় এত বেশি ভক্ত নেই ওদের, কারণ সিঙ্গাপুরে তো বাঙালি খুব কম, যারা বাঙালি আছে তারা তো তাদের চিনবে, কিন্তু সিঙ্গাপুর অরিজিনাল যারা সিঙ্গাপুরের মানুষ তারা তো আর বাঙালি না, যার জন্যে তারা তাদের মুভি, তারা মুভিও কম দেখে। তারা আসলে মানে কাজ অনেক বেশি করে, কাজকেই তারা ফার্স্ট প্রায়োরিটি দেয়। আমাদের দেশে যেমন কাজের চাইতে কথা বেশি, ঘোরাঘুরি বেশি, সংস্কৃতি বেশি, গান বাজনা এগুলো নিয়ে মানুষ থাকে, কালচার নিয়ে। কিন্তু সিঙ্গাপুরের মানুষ জাপানিজদের মতো, জাপানিরা যেরকম অনেক বেশি পরিশ্রমী, সময়ের মূল্য দেয়, সিঙ্গাপুরেও তাই। আসলে উন্নত দেশগুলোর মধ্যে বলা যায় তাদের সাথে কম্পেয়ার করা যায় সিঙ্গাপুরকে। তারা অনেক বেশি পরিশ্রমী এবং শ্রমের মূল্য দেয় বলেই তাদের জিডিপি এত ভালো, তাদের অফিস আদালত কোনো জায়গায় আমাদের দেশের মতো দুর্নীতি নেই। ওদের সব কিছু নিয়ম শৃঙ্খলা, শিষ্টাচার, ভদ্রতা সব কিছুই ইউরোপিয়ানদের মতো। তো আশা করি আমাদের জয় সেখানে যে অনেক ভালো কিছু শিখতে পারবে এবং সেই সব স্কুলের টিচার, যেহেতু ও ছোট্টবেলা থেকে ইংলিশ মিডিয়াম স্কুলেই পড়াশোনা করেছে, ওখানে যে টিচারদের সাথে ওর কনভারসেশনে কোনো সমস্যাই নেই, বরঞ্চ তার জন্য আরও ভালোই হয়েছে। বাংলাদেশে অনেকেই বলতো জয় কথা বলতে পারে না, জয় বুদ্ধি প্রতিবন্ধী, এসব অনেক কিছুই বলেছে। কারণ জয়কে একদম 2 বছর বয়সে অপু বিশ্বাস একটা ইংলিশ মিডিয়াম প্রি ম্যাচিউর স্কুলে দিয়েছিল, সেখানে বিহেভিয়ার শেখানো থেকে শুরু করে কথা বলা সবই ইংলিশে ছিল, যার জন্য জয় বাংলা কালচারটা সেভাবে শিখতে পারেনি, বাংলা কথাটা সেভাবে শিখতে পারেনি। পরবর্তীতে যখন বড় হয়েছে তখন দেখতে দেখতে সব কথাই বাংলা ইংলিশ দুটোই খুব ভালোই বলতে পারে এখন। তো সেই ক্ষেত্রে জয়ের জন্য English medium school, English culture সেটা অনেক বেশি ভালো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।